Hello everyone, this is Hasan and you watching National Barta. Haryana বিধানসভা নির্বাচন খুবই সামনে। হরিয়ানা বিধানসভা নির্বাচনে নব্বইটি আসন আছে, ম্যাজিক ফিগার ছেচল্লিশটি। ছেচল্লিশটি আসনে যে জয়লাভ করবে সে রাজনৈতিক দলটি সরকার গঠন করবে। হরিয়ানা বিধানসভা নির্বাচনে জোট কি, হরিয়ানা বিধানসভা নির্বাচনে কাদের সাথে কাদের জোট হয়েছে, কোন রাজনৈতিক দল কতগুলি আসনে লড়ছেন, এ বিষয় নিয়ে আলোচনা করব। হরিয়ানাতে বিজেপি উন বিজেপি কারোর সাথে জোট করেনি, বিজেপি উননব্বইটি আসনে লড়ছে। অন্যদিকে কংগ্রেস এবং সিপিআইএম জোট করেছে। কংগ্রেস উননব্বইটি আসনে লড়ছে, সিপিআইএম একটি আসনে লড়ছে। অন্যদিকে জেজেপি এবং আজাদ সমাজবাদী পার্টি জোট করেছে। জেজেপি জোট করে ছেষট্টিটি আসনে লড়ছে এবং আজাদ সমাজবাদী পার্টি বারোটি আসনে লড়ছে। অর্থাৎ এই দুটো রাজনৈতিক দল টোটাল আটাত্তরটি আসনে লড়ছে। অন্যদিকে আইএনএলডি এবং বিএসপি বহুজন সমাজবাদী পার্টি মোট ছিয়াশিটি আসনে লড়ছে, যার মধ্যে আইএনএলডি এ একান্নটি আসনে লড়ছে এবং বিএসপি পঁয়ত্রিশটি আসনে লড়ছে। আম আদমি পার্টি কারোর সাথে জোট করেনি। আম আদমি পার্টি সুশীল গুপ্তকে সামনে রেখে অষ্টাশিটি আসনে লড়ছে। অর্থাৎ আপনার সামনে হরিয়ানা বিধানসভা নির্বাচন নব্বইটি আসনের ফ্যাক্ট, কাদের সাথে কাদের জোট হয়েছে, কোন রাজনৈতিক দল কতগুলি আসনে লড়ছে এবং কারা মূলত, আমরা জানি যে হরিয়ানাতে প্রধান দল হচ্ছে বিজেপি, কংগ্রেস এবং বিভিন্ন ধরনের সমীক্ষা, বিভিন্ন ধরনের ওপিনিয়ন পোল এবং বিভিন্ন ধরনের সার্ভে প্রমাণ করছে যে হরিয়ানাতে কংগ্রেসের পাল্লা ভারী এবং বিভিন্ন ধরনের ন্যাশনাল সার্ভে বলছে যে কংগ্রেসের পাল্লা ভারী। আগামী দিনের রেজাল্ট প্রমাণ করবে হরিয়ানাতে কাদের অবস্থান কত ভালো না খারাপ। এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ন্যাশনাল বার্তা প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খানুভাবে নিউজে তুলে ধরে।